আজকে দিন যাচ্ছে তোমার, কালকে হবে আমার। এরই নাম ভালোবাসা, তোমার হবে কাল হতাশা। এটাই বাস্তব। কালকে হবে আমার দিন, আজকে হবে তোমার সাথে দেখা, না হলে করবে তোমার ভালোবাসার পাকা। এই দিনও নাই, হে দিনও নাই, দেখবে তোমার সাথে কি হবে রে, কি হবে রে ভাই, খুব বলবো আমি কবে। আজকে হয়তো আমার চোখে পানি, তোমার ঠোঁটে হাসি। অন্য দিনে আমার চোখে পানি থাকবে, তোমার চোখে থাকবে হাসি। এটাই বাস্তব। দুঃখ ভরা জীবন আমার, জন্তু মরে দুঃখ ছাড়া দুনিয়ার মধ্যে কিছু আপন নয়। কালকে তুমি হাসবে আমার, আবার চোখে হবে পানি। কালকে আমার হবে টাকা ভর্তি নারী। এটাই বাস্তব। I love you বলতে গেলে লাগে টাকা ও পকেট ভর্তি মানি। তোমার সাথে দেখা হবে সেদিন আমার থাকবে মানি। হে হা হা হা, বা এটাই বাস্তব। তোমার সাথে দেখবো হারি, ঘুরবো আমি সারাক্ষণ, বলতে হবে তোমার সাথে বা I hate you তুমি, এটাই বাস্তব। তোমার সাথে থাকবো আমি, এই প্রমিসের কথা থাকলো না তো চিরদিন তোমার সাথে দেখা। এটাই বাস্তব। তুমি হবে আমার সাথে নয় পরাজয় গানি, তুই না হয় আমার সাথে করলে বেমানি। এটাই বাস্তব। বাস্তব কথা বলতে গেলে হয়ে যায় মানুষ চুপ, সামনাসামনি কথা বলতে গেলে হয়ে যায় নীরব। তুমি আমাকে দুর্বল ভেবেছ, তাই তো চলে গেলে। আজকে আমি পকেট ভর্তি টাকা নিয়ে ঘুরি, তোমার সাথে ঘুরতে যাচ্ছে পারছি না। এটাই বাস্তব। বলতে বলতে ইচ্ছে হলো, তাই তো গেলাম ঘুরি, তোমার সাথে দেখা হবে এই টাকা ভর্তি মানে। এটাই বাস্তব। গানটা খুব ভালো লাগলেও আপনার সামনে উপস্থাপনা করলাম, কেমন লাগলো? আমার ইউটিউব চ্যানেলে subscribe করে আমার সাথে থাকুন। ধন্যবাদ।